তো ভাই, সালাত এটা আকাশ থেকে আসা এমন একটি ইবাদত যেটা ফরজ হয়েছে আকাশে। কোথায়? একটি মাত্র ইবাদত যেটা আকাশে ফরজ হয়েছে, জমিনে ফরজ হয়নি। নিশ্চয় সবাই জানেন মেরাজে ফরজ হয়েছে। তাহলে এই জিনিসটা তো আকাশের। আকাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে হাজির করিয়ে এইটা ফরজ করা হয়েছে। এই জন্য সাহাবীরা যখন আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়াতেন, ওরা এই পৃথিবীতে থাকতেন না। আসসালাতু মেরাজুল মুমিনিন যে বলা হয় প্রবাদ, সালাতে দাঁড়ানো মানেই আপনি আল্লাহর কাছে চলে গেছেন। কোথায়? কারণ সালাত তো এই জমিনের জিনিসই না, এটা এখানে ফরজও হয় নাই, এটার ফরজটা করাই হয়েছে। अगर एक सरे मुए बरतर फरम फरोगे तजल्ला बसूजद परम। এমন এক জায়গা যেখানে জিব্রাইলেরও আর যাওয়ার অনুমতি ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক জায়গায় গেছেন, ওখান থেকে একটুখানি জিব্রাইল আমিন যদি আর আগে যেত তাহলে তার পাখাগুলি জ্বলে ছাই হয়ে যেত। সেই জায়গায় এই সালাত ফরজ হয়েছে। তাহলে সালাত পড়ার সময় মনটা কি এই দুনিয়ায় থাকতে হবে না আকাশে? আরশের নিচে আল্লাহর কাছে। সেই সালাতটা আগে ছিল বলে ওই মুসল্লিরা গোটা বিশ্ব জয় করেছে। ওই মুসল্লির ভয়ে থরথর করে রোমান পারস্য সাম্রাজ্য প্রকম্পিত হয়েছে। কাঁচা মসজিদের পাকা মুসল্লি, কাঁচা মসজিদের পাকা মুসল্লি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ ছিল কাঁচা, কাঁচা, কোনো পাকাও ছিল না। ছাদ ছিল খেজুর পাতা, তারপরে বিভিন্ন পাতা লতা দিয়ে। মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা, ইমাম ছিল পাকা। এমন মুয়াজ্জিন হযরত বেলাল, এক আযান আরশ পর্যন্ত চলে যায়। আল্লাহ। रह गया रस्म अज़ा रूह बिलाली न रही, فلسفہ رہ گیا، تلقین غزالی نہ رہی۔ সে আজান তো আজও আছে, কিন্তু সে বেলালের আজান কোথায় আছে? আজকে এই নতুন শতাব্দী 2024 থেকে আগামী ইমাম মাহদী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নতুন শতাব্দী। এখন সবকিছু নতুন করে নেব আমরা। আবার সেই বেলালি আজান আসবে পৃথিবীতে ইনশাআল্লাহ। এমন মুয়াজ্জিন এখন তরুণদের মধ্যে তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ।